দক্ষিণ কলকাতার কসবা ল কলেজে গণধর্ষণ কাণ্ডের প্রতিবাদে দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপির পক্ষ থেকে আজ রাজ্য সড়ক বালুরঘাটের হিলি মোড়ে পথ অবরোধ করে বিক্ষোভ দেখায়। তিলোত্তমা ধর্ষণ কাণ্ডে 10 মাস পরে আবার দক্ষিণ কলকাতাতে গণধর্ষণ। এই ধর্ষণ কাণ্ডে তিনজন অভিযুক্তকে পুলিশ গ্রেপ্তার করেছে। এই অভিযুক্তরা হল মনোজিৎ মিশ্র, প্রমিত মুখোপাধ্যায় ও জেব আহমেদ। বিজেপি পক্ষ থেকে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ প্রদর্শন করতে গেলে পুলিশের সাথে ধস্তাধস্তি শুরু হয়। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়ায়।
বিক্ষোভের মূল কারণ কি?
আজকে বিক্ষোভের মূল কারণ পশ্চিমবঙ্গের নারীদের, মহিলাদের নিরাপত্তা দিতে হবে। রাজ্য সরকার, রাজ্য সরকারের মন্ত্রীদের যে ভাষা, মা বোনদের নিয়ে যেভাবে কথা ওনারা বলে, আর তাদের সময়কালে এরকম নারীদের নিরাপত্তা থাকবে না, এটা স্বাভাবিক। অনুব্রতর মতন এক তৃণমূলের নেতা পুলিশ অফিসারের মায়ের সম্বন্ধে যে ভাষা বলেছে, তাতে সমগ্র বাংলার নারীরা আজকে আর নিরাপত্তা অভাব বোধ করছে, লজ্জা বোধ করছে। এটা সমাজের লজ্জা। তৃণমূল যেভাবে চলছে তাতে দক্ষিণ দিনাজপুর সহ গোটা রাজ্যে স্বাভাবিকভাবে নারীদের ওপর অত্যাচারের প্রবণতা বাড়বে। তারই আমরা সূচনা দেখলাম আজকে দক্ষিণ কলকাতা, যেখানে আরজিকরের ঘটনা ঘটেছিল, সেই দক্ষিণ কলকাতায় গভর্নমেন্ট ল কলেজের মধ্যে, যেখানে আমাদের এলাকারও অনেকে মহিলারা থাকে, বিশেষ করে বাবা মায়ের আর অনেক প্রচেষ্টায় তাদের মেধার ভিত্তিতে তারা শিক্ষকতা আর অর্জন করার জন্য কলকাতায় ছুটে যায়। সেই ল কলেজের মধ্যে বাইরে থেকে কিভাবে বহিরাগত এসে 3-4 ঘন্টা ধরে মেয়েটার ওপর পাশবিক অত্যাচার চালালো, এটা আমাদের কাছে আমাদের প্রশ্ন।